ভালো শেয়াতে যারা কিনা এই মুহূর্তে কাজ কাম নাই বসে আছে আর কি হ্যাঁ আপনারা কি দেখতে পারেন যে আসলে কিভাবে টাকা ইনকাম করা সম্ভব আসলে কিভাবে টাকা ইনকাম করা যায় ঠিক আছে প্রত্যেক দিনে আলে পারো 10 টাকা ২০ টাকা তিরিশ টাকা এবং বিশ রিঙ্গিত তিরিশ রিঙ্গিত চল্লিশ রিঙ্গিত সহজে ইনকাম করা সম্ভব এই যে কার্টুন এই যে কার্টুন এই যে যত কার্টুন আছে খালি কার্টুন আর কার্টুন এই কার্টুন এই যে এই যে যত কার্টুন আছে এই যে মনের উপরে আছে না হলেবারও চল্লিশ সেন্ট পঞ্চাশ সেন্ট এক এক কেজি করে বিশ কেজি ইয়া করতে পারে তার দশ রেঙ্গিত এই জায়গা আর তিরিশ এক মন হবে মিনিমাম এক মন এই মুহূর্তে আর কি যারা কিনা বসে রয়েছে তারা এইগুলা কন্টিনিউ করতে পারে আমার দিয়ে এগুলো কাজ না থাকলে আমি এগুলো শুরু করে দিলাম এই যে অবস্থা মানে কার্টুন এই জায়গায় মনে দুই মন আছে এই কার্টুন এই যে অ্যাভেলেবল কার্টুন পরে থাই হ্যাঁ কার্টুনগুলো গুছালে পারে মালয়েশিয়া হোক সৌদি আরব হোক হ্যাঁ ভালো ভালো দেশে কিন্তু এই টুকা এবং খুঁটে যেমন মানিক একজন হ্যাঁ লাখ লাখ টাকা ইনকাম করছে শুধু এগুলো খুঁটে খুঁটে শুধু হ্যাঁ স্যালারি স্যালারি আর কয় টাকা কিন্তু বাড়তি ইনকাম এগুলো এখান থেকে বাড়তি ইনকাম করা সম্ভব আসলে সম্ভব সিরিয়াস সম্ভব যারা কিনা এই মুহূর্তে কাজ কাম নাই তারা আপনারা সাইলেবারে সকালে 2 ঘন্টা বিকেলে 2 ঘন্টা দুপুরে 2 ঘন্টা করে কুটলিবারে আপনারা না অলিপারে 20 30 টাকা ইনকাম যাব তন বেসিক বেসিক আছে কত 50 টাকা আর এইগুলো কুটলিবারে 60 70 টাকা ইনকাম করা সম্ভব তবে সাবধানে খুঁজতে হবে হ্যাঁ সব জায়গায় আপনারা খুঁজতে পারবে হবে না ঠিক আছে দেখাগে যে কত কত জায়গা কিন্তু স্থানীয় লোকজন এরা কিন্তু কোটে এগুলা ঠিক আছে এই চंपाগুলো খোটে আর কি সো আপনারা যেন তারপরে খুঁজতে হবে এই বটল আছে প্লাস্টিকের বটল আছে এরপরে যে আলমারি এই যে ফেলা রাখছে সেন স্টিল ফেলা রাখছে এই সেন স্টিল ঠিক আছে এই যে এই সেন স্টিল এটা কিন্তু সেন স্টিল এই সেন স্টিলও দাম আছে হ্যাঁ এই যে সব কটন ভাই এই যে একটা চার্জারের ইয়া ফেলা রাখছে নতুন একবার নতুন চার্জারের ইয়া এটা আপনার কাজে লাগান যাবে হ্যাঁ এগুলো মানুষ কিন্তু কেনে দশ বিশ ইঙ্গিত করে কেনে মানুষ এগুলোর দাম আছে কিন্তু হুম আর এই যে এই সাইডে অভাব নাই এগুলো অভাব নাই জুতা আছে জুতা মুতা আছে অভাব নাই জুতা আছে

আমার পেস্ট দিতে পারতে তাহলে পরে দরকার নাই ভাই আর যদি লজ্জা সরম যদি না থাকে ভাই যে আমার টাকা ইনকাম করতে হবে শুধু টাকা ইনকাম করতে হবে তাহলে পরে যে কোনো কাজ করা সম্ভব হ্যাঁ যেখানে সেখানে কাজ করা সম্ভব হ্যাঁ পরিষ্কার হোক ক্লিন হোক যাই হোক সুইপার হোক সব কাজ করা সম্ভব ক্লিনের মধ্যে আর যারা কিনা ক্লিনার বিষয় আসে ভালো সাথে সার্ভিস সেক্টর যারা কিনা ক্লিনার বিষয় আছে তারা শুধু এইসবই কাজ করে এদের লাখ লাখ টাকা ইনকাম লাখ লাখ টাকা ইনকাম যারা কিনা বসে রয়েছেন তারা এগুলো ট্রাই করতে পারেন দেখতে পারেন সমস্যা নাই আসলে লস যার কোনো কারণ নাই টাকা পয়সা ইনকাম করতে হবে প্রবাসে এই যা কেউ আপনারা না ঠিক আছে কেউ আপনারা চেনে না কেউ আপনারা জানে না সো টাকা ইনকাম করতে হবে লস লস যার কোনো সিন নাই যারা লস যা করবে তারা ওই বসে বসে সময় কাটাচ্ছে হ্যাঁ টাকা ইনকাম কোনো সিন হবে না ঠিক আছে প্রবাসে শুধু আপনি তো মনে করতেছেন যে না আমি এই কাজ করলে মানুষই কী বলবে ওই কাজ করলে মানুষই কী বলবে এইগুলো দেহার সিন নাই মানুষ সারা জীবন সব কিছু বলে থাকে ঠিক আছে মানসিকতায় কান দেওয়া যাবে না মানসিকতা দিয়ে আপনি কান দেন আপনি কিছু করতে পারবেন না প্রবাসে সো আশা করি বুঝতে পারছেন বিষয়টা নতুন যারা আছেন বসে আছেন তাদের একটু হলেও উপকার আসবে ধন্যবাদ সবাই ভালো থাকবে